নমস্কার বন্ধুরা, চলে আসলাম goechala ট্রেকের আরও একটি এপিসোড নিয়ে। প্রথম এপিসোডে দেখিয়েছিলাম কল্যাণী থেকে শিয়ালদা হয়ে কিভাবে আমরা পৌঁছে গেছিলাম শিলিগুড়ি স্টেশন, এবং শিলিগুড়ি থেকে আমরা পৌঁছে গেছিলাম ইয়াকসামে। এবং ইয়াকসামে রাত্রি থেকে পরের দিন আমাদের ট্রেক কমপ্লিট করে আমরা পৌঁছে গেছিলাম প্রথম ক্যাম্প সাইট Sachen ক্যাম্প সাইটে, এবং সেখানেই আমাদের প্রথম এপিসোডটি শেষ করেছিলাম। এই এপিসোডে দেখাবো Sachen ক্যাম্প সাইট থেকে বেরিয়ে Bakhim হয়ে আমরা thoka পৌঁছাই, এবং thoka থেকে আমরা পরের দিন phedang হয়ে পৌঁছে যাই dzongri camp সাইটে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবে। তো চলো শুরু করা যাক।
थी हमने वादा किया था जो मिलके, तूने ही जीवन में लाया था मेरा सवेरा। क्या तुम्हें याद है, क्या तुम्हें याद है? हाँ मुझे याद है, हाँ मुझे
রাতের ডিনার সম্পূর্ণ করে এইভাবে চলে আমাদের গানের আসর। আর বাইরে চলছিল প্রচণ্ড পরিমাণে বৃষ্টি।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে খুব। বৃষ্টির মধ্যে এ দেখো সব হনুমানের দল খাঁচায় ঢুকে আছে। গুড মর্নিং। সেকেন্ড দিনের ট্রেক শুরু করে দিয়েছি আমরা ব্রেকফাস্ট করে। তো সেকেন্ড দিনের ট্রেকের জন্য চললাম আমরা।
এই যে সামনে যে বিরাট গাছটি দেখতে পাচ্ছ, সকলে গাছটাকে একটু ভালো করে দেখো। কত কিছু সহ্য করে এখনও এই গাছটি বেঁচে আছে এবং নিজের পায়ে দাঁড়িয়ে আছে। তো আমাদের জীবনেও অনেক কিছু আসে যেগুলোকে আমাদের সহ্য করে মানিয়ে নিয়ে এইভাবেই বেঁচে থাকতে হবে এবং মাথা উঁচু করে বাঁচতে হবে। এখন যেই জায়গাটি দেখতে পাবে ভালো করে দেখো, বর্ষার সময় এই জায়গার অবস্থাটা কী ছিল। এই জায়গাটি দেখে আমাদের সত্যি গায়ে কাটা দিয়ে উঠেছিল।
এভাবেই পাহাড়ের পথ ধরে জঙ্গলের মধ্যে দিয়ে সকলে মিলে প্রকৃতিকে উপভোগ করতে করতে সামনের দিকে এগিয়ে চলতে লাগলাম। অনেকটা পথ অতিক্রম করে আমরা ফাইনালি পৌঁছে যাই goechala ট্রেকের সবথেকে উঁচুতে অবস্থিত এবং সবথেকে বড় ব্রিজ প্রেকচু ব্রিজে। আর এই ব্রিজের নিচ দিয়েই বয়ে চলেছে প্রেকচু নদী। এই নদীটি বয়ে সামনে গিয়ে মিলে যাচ্ছে রাথুংচু নদীর সাথে। এই পর্যন্ত পাহাড়ের রাস্তা ছিল খুবই কষ্টকর, বাট আমরা কষ্টকর রাস্তাকে জয় করে অবশেষে পৌঁছে যাই Bakhim ক্যাম্পসাইটে, যার উচ্চতা 8654 ফুট এবং 2638 মিটার।
এই এরিয়াতে আমরা কিছুটা সময় রেস্ট করব, একটু খাওয়া দাওয়া করে দেন আমরা এখান থেকে রওনা করব এই ট্রেকের আমাদের যে সেকেন্ড ক্যাম্প সাইট হয়েছিল সোখা ক্যাম্প সাইটে। Bakhim ক্যাম্প সাইট থেকে সত্যি ভিউটি অসাধারণ লাগছিল। আরও একটু ভালো লাগতো যদি দূরে ওই মেঘ না থাকতো। তার মধ্যেও যতটা দেখা যাচ্ছে সত্যি অসাধারণ লাগছিল। আর ওই যে পাহাড়ের মাঝখান দিয়ে বয়ে চলেছে রাথংচু নদী। দীর্ঘ পাহাড়ের উঁচু নিচু রাস্তা অতিক্রমণ করে আমরা অবশেষে পৌঁছে যাই সোখা ক্যাম্প সাইটে। এই ক্যাম্প সাইটে আজকে রাত্রি থেকে পরের দিন বেরিয়ে যাব পরের দিনের উদ্দেশ্যে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, যার কারণে আর বাইরে সময় কাটানো হয়নি। তো সবাই মিলে আমরা যে যার মতন টেন্টে এসে শুয়ে পড়ি এবং গল্প করতে করতে ঘুমিয়ে যাই।
Good morning.
রাতে বৃষ্টির পর সকালে ঘুম থেকে উঠে বাইরে এসে প্রকৃতি দেখে সত্যি নিজেকে একটা অন্যরকম ফিল হচ্ছিল, নিজেকে অনেকটা ফ্রেশ লাগছিল, অনেকটা এনার্জি ফিল করছিলাম। সত্যি এত সুন্দর ভিউ, এত সুন্দর সকাল সত্যি মুগ্ধ করে তুলেছে আমাদের।
Good morning. তো আজ আমাদের ট্রেকিংয়ের থার্ড ডে মর্নিং। ঘুম থেকে উঠে গেছি, সবাই সবার মতন সব ব্যাগপত্র গোছাচ্ছে, যে যার মতো টাইম ক্লাস করছে, ঘুরছে ফিরছে। তো ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করে আজ তাড়াতাড়ি ট্রেক শুরু করব। তো চলো খাওয়া দাওয়া করে আস্তে আস্তে ট্রেকে বেরোনো যাক।
ডে 3 ট্রেকের রাস্তার ভিউ, এইরকম রাস্তা দিয়ে আমাদের যেতে হচ্ছে। ওই পেছনে আসছে এই রাস্তা। এখানে একটু রেস্টের জন্য দাঁড়িয়েছি, এই যে একটু রেস্ট, এদের কষ্ট হয়ে যাচ্ছে।
ওখানে বসে বসে পুরো ফুল বডি রিল্যাক্স করো, পা রিল্যাক্স করো আর নিঃশ্বাস নাও।
তো এইরকম রাস্তা দিয়ে যাচ্ছি আমরা, অনেকটাই চড়াই। এইরকম রাস্তা, এরকম ঘন জঙ্গল, তার মধ্যে দিয়ে যেতে হচ্ছে।
আর এই যে চারিদিকে ভিউ। অনেকটা চড়াই রাস্তা পার করে আমরা পৌঁছে যাই ফিদাঙে। এখানে কিছুটা সময় আমরা রেস্ট করব, একটু খাওয়া দাওয়া করব, দেন এখান থেকে আবার সামনের দিকে এগোতে শুরু করব। পাহাড়ের কিছুটা কঠিন রাস্তাকে জয় করে আমরা পৌঁছে যাই দেওরালি টপ। এর উচ্চতা 12,109 ফুট এবং 3691 মিটার।
অবশেষে আমরা তৃতীয় দিনের camp site Dzongri camp site পৌঁছে যাই, যার উচ্চতা 12,778 ফুট এবং 3,895 মিটার। এখানেই আজকের দিনের রাত কাটানো ব্যবস্থা করা হবে। তো চলো একটু পাখির নজরে dzongri ক্যাম্প সাইটটা কতটা সুন্দরময় সেটাও আমরা একটু উপভোগ করে নিই। এভাবেই পাহাড়ের বুকে হাঁটতে হাঁটতে সৌন্দর্যময় প্রকৃতিকে উপভোগ করতে করতে আমরা পৌঁছে যাই dzongri camp site. কিছুটা রাস্তা ভয়ানক, কঠিন এবং সুন্দরময়ও ছিল। সব কিছুকে জয় করে আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্যে। তো এই এপিসোডটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। তো ভিডিওটি কীরকম লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। টাটা।